হলো যারা এই বিপ্লব করেছেন হাসনাদ সার্জিস মাহফুজ আসিফ মাহমুদ সজিব ভুইয়া তারা একটা গ্রুপ একেবারে সরাসরি যারা এখন এনসিপি রাজনীতির সাথে জড়িত তাদের জীবন মরণ অস্তিত্ব সবই এই বর্তমান সফলতার উপর নির্ভর করে সরকারের দুই নম্বর হলো যে তারা ইতিমধ্যে বুঝে গেছে এনসিপি বুঝে গেছে যে আগামীতে যারাই ক্ষমতায় আসুক মানে সেটা দলটি যদি বিএনপি হয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না এটা তারা বুঝে গেছে তিন নম্বরে যেটা আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সারা উপদেষ্টা মণ্ডলী এবং এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আবার দুই থেকে তিনটা গ্রুপ আছে একটা আমলা গ্রুপ একটা বিদেশি গ্রুপ মানে বিদেশে ছিল তারা এসেছে তারা আর একটা এনজিও গ্রুপ এই তিনটে গ্রুপের কেউই নিরাপদ নন সবাই ইতিমধ্যে অসংখ্য শত্রু তৈরি করে ফেলেছেন এবং তারা তাদের সারা জীবনের যে অর্জন সেই অর্জন তারা হারিয়ে ফেলবেন যেমন ধরুন সেই বিগ্রেডিয়ার শাখাওয়াত তো ব্রিগ্রেডিয়ার শাখাওয়াত ওয়ান ইলেভেনের একজন কুশিলভ ছিলেন তো সেই ওয়ান ইলেভেনের কুশিলভ হিসেবে তিনি ওই সময় বিএনপির অফিসে তালা দেওয়া আওয়ামী লীগকে ক্ষমতায় আনা এবং একেবারের সরকারের সঙ্গে বিএনপির যত দূরত্ব ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং বেগম জিয়াকে মাইনাস করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার শাখায়তের মতো এত ক্ষমতাধর এত প্রভাবশালী ছিল না এবং গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগের জমানাতে তিনি কোনো ধর না হয়েও যেভাবে ক্যান্টনমেন্ট তার নিজের ব্যক্তিগত প্রথম আলো এবং দেশি বিদেশি যে চক্র রয়েছে তাদের মধ্যে তিনি যেভাবে তার দাপট বজায় রেখেছেন এটা বিএনপিকে কে প্রতিটা মুহূর্তে শুধু খুঁচিয়েছে খেজুরের কাটা দিয়ে আপনার চোখ যদি খুঁচানো হয় তাহলে আপনার যে বেদনা হয় তদ্রুপ সেই এক এগারো থেকে আজ অবধি ব্রিগেডিয়ার শাখার সাহেবের কথা আচরণ তার লেখনি তার পোশাক আশ্রাক যা কিছু এটা বিএনপির সর্বস্তরের লোকের চোখে এমনভাবে টাটানি শুরু করেছে বা কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যেটা দেখার কারণে তারা সেই দু হাজার ছয় থেকে আজ অবধি এই ভদ্রলোকের দেখলেই তাদের চোখে ব্যথা করে এই ব্যথাটার সঙ্গে আপনার চোখে যদি অর্থাৎ খেজুরের কাঁটা দিয়ে খোঁচা দেওয়া হয় তাহলে আপনার যেভাবে মানে আপনার ব্যথা লাগবে অথবা আপনাকে যদি পিটপুড়া করে বেঁধে বাঁধা হয় এবং যে আপনাকে যদি বলা হয় এখন খেজুরের কাটা দিয়ে আপনার দুটো চোখ সুন্দর করে তুলে নেওয়া হবে তখন আপনার মধ্যে যে আতঙ্ক তৈরি হবে বিগ্রেডিয়ার শাখাওয়াতকে ঠিক ওইভাবেই তারা ভয় পায় কাজেই বিগ্রেডিয়ার শাখাওয়াতের ভবিষ্যৎ কী বিএনপি যদি ক্ষমতা আছে যেখানে হানড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বিএনপি ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে তো এখানে বিএনপি যেভাবে বসে নেই বিগ্রেডিয়ার সাখর সাহেব সেভাবে বসে নেই ফলে কী হচ্ছে আমরা যা কিছু দেখছি তার বাইরে আরও ইতিহাস আছে আমরা যা কিছু দেখছি তার বাইরে অনেক গল্প আছে আমরা যা কিছু শুনছি তার বাইরে অনেক কবিতা আছে এবং তেমনি এটি কবিতার নাম হলো এই জুলাই আগস্ট বিপ্লবের চার্টার যারা এই বিপ্লবের অংশীজন সেটা পিনাকি ভট্টাচার্য বলেন সেটা ফরহাদ মাজাহার বলেন সেটা প্রথম আলোর সরি আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব বলেন সবারই এক নম্বর দাবি যে জুলাই আগস্টের বিপ্লবের একটা চার্টার তৈরি করতে হবে এবং সেই চার্টার অনুযায়ী সরকার পরিচালিত হবে এটা তাদের একটা প্রেসার আপনি চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইনুসের যে প্রেস সচিব শফিকুর রহমান বা শফিক ওনাকে নিয়ে কি ইমেজ তৈরি হয়েছে বিএনপি ক্ষমতা আসলে কি তাকে চুমো দেওয়া হবে তাকে কোলে নিয়ে ওয়া ওয়া চোয়া চোয়া করা হবে বলেন তো এখন তিনি কি চাইবেন তিনি কি বিএনপির কাছে সেফ এক্সিস্ট চাইবেন প্রশ্নই আসে না তিনি চাইবেন জুলাই চার্টার হোক তার সেফ গার্ড থাকুক তার ভ্যান গার্ড থাকুক তার জন্য একটা নিরাপত্তা বলয় তৈরি হোক তো এই যে জুলাই চারটা নিয়ে যে কথাবার্তা হচ্ছে এই জুলাই মাসে পক্ষে এবং বিপক্ষে তারিখ প্রেক্ষিতে এই সময় সবচেয়ে আলোচিত এনসিপি নেতা জনাব হাসনাত তার একটা বক্তব্য যেটিকে আমি শিরোনাম করেছি এবং আমার ফেসবুকে সেটা শেয়ার করেছি তিনি বলেছেন যে এটা আমাদের যাকে বলা বেঁচে থাকা রক্ষা কবচ এটা কোনো কবিতা নয় মানে জুলাই তখন আমি বললাম যে আমি একমত তো আমি এই জন্য এই ভিডিওটা করছি যে এখানে যারা আছেন হাসনাদ সার্জিস থেকে শুরু করে যারা তাদেরকে যদি বেঁচে থাকতে হয় তাদের অস্তিত্ব যদি বজায় রাখতে হয় তাহলে তাদেরকে অবশ্যই জুলাই চার্টার লাগবে এর কোনো বিকল্প নেই নির্বাচন আজ হলো কাল হলো তাতে তাদের কিছু আসে যায় না এনসিপি হলো না হলো কিচ্ছু আসে যায় না এনসিপি জিতলো বা হারলো কিচ্ছু যায় না তাদের আসে যায় এনসিপি ক্ষমতা থাকলো বা ডক্টর মোহাম্মদ চিনুস ক্ষমতা আরও পাঁচ বছর থাকুক বা না থাকুক তাতেও তাদের কিছু আসে যায় না এদের সবার বয়স তিরিশের নিচে তো এই যারা বিপ্লবী তাদেরকে যদি প্রতিহিংসা থেকে বাঁচাতে হয় ফাঁসির মঞ্চ থেকে তাদেরকে বাঁচাতে হয় তাদেরকে যদি তাদের প্রতিপক্ষর ক্রোধ থেকে রসানল থেকে বাঁচাতে হয় তাদেরকে যদি পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগের রসানল থেকে তাদেরকে বাঁচাতে হয় এবং তাদেরকে বিজয়ী শক্তি আগামী দিনের যারা ক্ষমতা লাভ করবেন তাদের বৈষম্য থেকে তাদের রসানাল থেকে বাঁচাতে হয় তাহলে তাদেরকে রক্ষা কবচ হিসেবে এই জুলাই চার্টার তাদের লাগবেই এখন এটা নিয়ে সমস্যা কী সমস্যা হলো যে জুলাই চার্টার হওয়ার সঙ্গে সঙ্গে এই সরকারের ক্ষমতা এটা চেয়ে গুয়ে ভাড়ের মতো হয়ে যাবে চে গুয়ে ভাড়ার মতো হয়ে যাবে আচ্ছা আপনারা যারা চেয়ে গুয়ে ভাড়ের ক্ষমতা সম্পর্কে ধারণা করতে পারেন না তাদেরকে সহজভাবে বলি তাদের ক্ষমতা হয়ে যাবে ফিদেল ক্যাষ্ট্রর মতো তাদের ক্ষমতা হয়ে যাবে যাকে বলা হয় বিপ্লব যে সরকার ভ্লাদিমির লেলিন রাশিয়াতে বিপ্লবের পর করেছিলেন তার মতো তাদের ক্ষমতা হয়ে যাবে নেপোলিয়ান বোনাপার্ট যখন সেই যে রুশ বিপ্লবের সতেরো বছর পরে তিনি যখন আবার নতুন আর একটা বিপ্লব করলেন দ্য সেকেন্ড রেভলিউশন তো সেই সেকেন্ড রেভলিউশনের পরে নেপোলিয়ান বোনাপার্টের যে ক্ষমতা ঠিক তদ্রুপ ক্ষমতা হয়ে যাবে তাদের আর তাদের যারা প্রতিপক্ষ সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক সেনাপ্রধান হোক ক্যান্টনমেন্ট হোক তাদের অবস্থা হয়ে যাবে তাদের করোনার উপর অর্থাৎ এই জুলাই চ্যাপ্টারের যারা নায়ক তাদের ইচ্ছার উপর তারা তাকে পদচ্যুত করতে পারবেন তাকে বের করে দিতে পারবেন যা ইচ্ছা তাই মানে একটা বিপ্লবী সরকার এর কোনো নিয়ম থাকে না মার্শাল্ল সরকারের তো একটা ল থাকে মার্শাল্লা সরকারের একটা ল থাকে মানে ধরুন দেশে সামরিক আইন জারি হলো তো সামরিক আইন জারি হলে এখানে শুধুমাত্র সাংবিধানিক যে অধিকারগুলো আছে সেগুলো থাকবে না কিন্তু বিপিসি বাংলাদেশ পেনাল কোড থাকবে ফুজদারি কার্যবিধি থাকবে সি থাকবে তারপর সামরিক আইন যেটা মার্শাল সেটা বিধিবদ্ধ কোড অফ কন্টাক্ট সেটা থাকবে আমাদের মুসলিম সারিয়া আইন থাকবে হিন্দু আইন থাকবে কাস্টম থাকবে মানে কাস্টম বলতে প্রথা যে প্রথাগুলো রয়েছে জুডিশিয়াতে সেই জিনিসগুলো থাকবে কিন্তু বিপ্লবী সরকার যখন হবে তখন নো ল নাথিং বিপ্লবের অধিকর্তা যিনি তার হুকুমি ল তার ইচ্ছা ডিজায়ার সেটাই ডিগ্রি তিনি যেভাবে বলবেন সেভাবেই হবে যেটা এই বাংলায় হয়নি এমনকি মুক্তিযুদ্ধের পর যে বঙ্গবন্ধু সরকার সেটাও বিপ্লবী সরকার তারা গড়েনি করতে পারেনি এই বিপ্লবী সরকার কেবলই মাত্র যেটা লেলিনের হয়েছিল কিংবা অন্যান্য যে সকল কমিউনিস্ট কান্ট্রিগুলো যারা সেই রোমানিয়াতে হয়েছে আলবেনিয়াতে হয়েছে সে নাসির উদ্দিন হজ্জা নাসির মানে আনোয়ার হজ্জার আলবেনিয়াতে তো এরকম পিনোশের হয়েছে চিলিতে পিনোশের হয়েছে তো রকম একটা বিপ্লবের পরে বাংলাদেশে যে একটা নতুন সরকার গঠন হবে সেই সরকারে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি প্রধানমন্ত্রী হবেন না রাষ্ট্রপতি হবে তার ক্ষমতার কাল কত মেয়াদ কত এইগুলো নিয়ে এখন এই যে আমরা যে কথাবার্তা বলছি এই কথাবার্তা বলার আগে আমাদের দাঁতগুলো যদি কেউ খুলে ফেলে কেউ একটা উৎসব করতে পারবে না তো এরকম একটা জায়গা তৈরি করার জন্য এই জুলাই আগস্টে অর্থাৎ আগস্টের পাঁচ তারিখে টার্গেট করে এক পক্ষ চেষ্টা করছে করার জন্য আর এক পক্ষ চেষ্টা করছে সেটা না করার জন্য ফলে পর্দার আড়ালে কী হচ্ছে একটু ভাবার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন আল্লাহবাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত